জুলাই আগস্টের পর দায়ের করা দু হাজার চারশো মামলার একটিরও তদন্ত শেষ করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তবে এরই মধ্যে বিশেষ মামলাগুলো থেকে জামিনে মুক্তি পেয়েছেন পাঁচশো বাহাত্তর জন। এমন অবস্থায় মামলার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা সংবাদ মাধ্যমকে বলছেন, রাজনৈতিক এসব মামলার পরিণতি হয় সমঝোতায়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনে প্রায় আড়াই হাজার মামলা হয় রাজনীতিবিদ, ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অনেকের বিরুদ্ধে। দেড় লাখ আসামির মধ্যে গ্রেপ্তার হয় বারো হাজার। তবে অনেক ক্ষেত্রে ঢালাওভাবে মামলা করে নিরীহ মানুষকেও ফাঁসানোর অভিযোগ আছে, যার নেপথ্যে আছে মামলা বাণিজ্য। ছয় মাস পেরিয়ে গেলেও কোনো মামলারই কুলকিনারা করতে পারেনি পুলিশ। ফলে আদালত থেকে জামিন পেয়ে যাচ্ছেন অনেকেই। বিশেষ মামলাগুলোর মধ্য থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত জামিনে মুক্তি পেয়েছেন পাঁচশো বাহাত্তর জন। মামলা সংক্রান্ত একটি প্রতিবেদন বিশ্লেষণে পাওয়া গেছে এসব তথ্য। প্রতিবেদনটি পাঠানো হয়েছে সরকারের উচ্চ পর্যায়ে। এক আইনজীবী বলেন, ফ্যাসিস্টের যেসব বিচারকরা ছিলেন তারা তো ফ্যাসিস্টদের মামলা দেখার পর দেরি করেননি, তারা বিরোধিতা করার পরও তারা জামিন দিয়েছেন। তবে তারা চেষ্টা করছেন সহজে যেন কেউ জামিন পেতে না পারেন। অপরাধ বিশ্লেষক বলছেন, বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক মামলা বিচারের বদলে সমঝোতায় হয় পরিণতি। অপরাধ বিশ্লেষক তহিদুল হক সংবাদ মাধ্যমকে বলেন, সাজার পরিবর্তে মীমাংসা করতে হয়, তাহলে তো সেই মামলা সমাজ জীবনে অপরাধীদের নিয়ন্ত্রণের প্রশ্নে, অপরাধের সংখ্যা কমানোর প্রশ্নে কিংবা মানুষের মধ্যে আইন মান্য করার বৈশিষ্ট্যে তৈরির প্রশ্নে কোনো গুণগত পরিবর্তন সৃষ্টি করবে না। এছাড়া এই মামলাগুলো বিভিন্ন সময় বা ভবিষ্যৎ আইন বহির্ভূত উপায় বা দৃষ্টান্ত হিসেবে উদাহরণ হিসেবে কাজ করবে। তিনি বলেছেন, ঢালাও মামলার কারণে বাধাগ্রস্ত হচ্ছে প্রকৃত দোষীদের বিচারের পথ।